ব্রাজিলের তারকা রাফিনহা যেন ফ্রিকিক মাস্টার। বার্সেলোনাতেও দেখা যায় তার ফ্রিকিক নিতে। ব্রাজিল জাতীয় দলের এর ব্যতিক্রম নয়। কোপা আমেরিকা নিজেদের গ্রুপ পর্বে শেষ ম্যাচে ও মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। ব্রাজিলকে শুরুতে এগিয়ে নেওয়ার কাজটাই করেছে রাফিনহা। ডিবক্সের বাহির থেকে চমৎকার জোরালো শটে যেখানে ফ্রিকিকে বল জাল পাঠিয়ে ব্রাজিলকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজটাই করেছেন তারকাই ব্রাজিল উইঙ্গার। রাফিনহার সেই চোখ ধাঁধানো ফ্রিকিক থেকে যেখানে অনেকাংশে মিলে যায় লিওনেল মেসির ফ্রিকিকের মতো। আর্জেন্টাইন ফরওয়ার্ড লিওনেল মেসির মতো নিখুঁত দক্ষতায় ডিবক্সের সামান্য বাইরে থেকে গোল করে সবাইকে চমকে দিয়েছেন রাফিনহা। ডিবক্সের বাইরে থেকে তার ফ্রিকিক বা গোলটি তার কাছের বার দিয়ে জালে প্রবেশ করেন প্রতিপক্ষ কলম্বিয়ার গোলরক্ষক রীতিমতো অবাক হয়ে যান, যেখানে বোকা হয়ে গেছে রাফিনহার সেই জোরালো শটে। রাফিনহার ফ্রিকিকের মুভমেন্ট বুঝতেই পারেনি সেই গোলরক্ষক। ম্যাচের শুরুতেই এগিয়ে নিয়ে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলকে রাফিনহা। ম্যাচের বারোতম মিনিটে গোল করে এগিয়ে নিয়ে যায় দলকে।